দেখো কি নিয়ে এসেছি আজকে তোমাদের জন্য, দেখেছো? মনে তো হচ্ছে দেখে পুরো প্রেমে পড়ে যাবে, তাই না? তো এটারই রেসিপি নিয়ে আজকে তোমাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। কি বলো তো? দাঁড়াও দাঁড়াও, জানতে পারবে কি রান্না করেছি। আগে চলো শুরু তো করি, তাই না? যাওয়া যাক। তো হ্যালো বন্ধুরা, আমি Mimi, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সাপোর্ট আর আশীর্বাদের কারণে আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি soyabean আর ডিমের একটি অসাধারণ স্বাদের রেসিপি। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। তোমরা থাকো আমার সাথে, দেখো আমি রান্নাটা কিভাবে করি। তো প্রথমে আমি এখানে এক প্যাকেট soyabean নিয়ে গরম জল আর নুন দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। তারপরে একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা সর্ষে আর 1.5 চামচের থেকে একটু কম কালো সর্ষে, আর দিয়ে দিব 2 চামচের মতো চারমগজ। এই রেসিপিটার মধ্যে আপনারা পোস্তও ব্যবহার করতে পারেন। আমার পোস্ত ফ্লেভারটা তেমন একটা খাস ভালো লাগে না, তার জন্য আমি চারমগজ ব্যবহার করছি। তো তারপরে এখানে আমি জল দিয়ে সর্ষে চারমগজ এগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এক্সট্রা কোনো লেত্রা বা এক্সট্রা কোনো জাবরাতে না থাকে তার জন্য ভালোভাবে হাত দিয়ে একটু কচলে কচলে ধুয়ে নিতে হবে। তো এখানে আমার শস্য দানাগুলো ধোয়া হয়ে গেছে। তারপরে আমি আবারও এটার মধ্যে কিছু জল দিয়ে আমি এটাকে ঘন্টা খানিকের মতো ভিজিয়ে রাখবো। ঘন্টা খানিক ভিজিয়ে রাখলে কি হবে, জিনিসগুলো যখন সফট হয়ে আসবে পেস্ট করতে সুবিধে হবে। তো এখানে আমার সয়াবিনগুলো সোক হয়ে গেছে, ভিজে গেছে ভালোভাবে। এখন এগুলোকে আমি হাত দিয়ে চিপড়ে চিপড়ে জল ঝরিয়ে এক্সট্রা একটা বাটিতে নিয়ে নিব। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলতে তো আমি ভুলেই গেছি যে তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো বা আমার ভিডিওটা নতুন দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়েছো তারা প্লিজ ভিডিও দেখার পর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এখানে আমার সয়াবিনের জল ঝরানো হয়ে গেছে। আর এদিকে আমার মশলার জন্য সর্ষে দানাও পুরো ভিজে রেডি। এখন আমি এটাকে ভালো করে পেস্ট করে নেব। তো তার জন্য আমি মিক্সচার গ্রাইন্ডারের বাটিটা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম সর্ষে দানা, চারমগজ ভিজানো রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 3-4টে কাঁচা পাকা লঙ্কা আর একটু নুন। এখন এটাকে আমি ভালোভাবে ফাইন পেস্ট করে নেব। আর হ্যাঁ, পেস্ট করার সময় একটু খেয়াল রাখতে হবে যাতে এক্সট্রা জল না থাকে বা বেশি পাতলা না হয়ে যায়, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। যত ভালো ফাইন পেস্ট হবে ততই ভালো রান্নাটা টেস্ট হবে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি একটা বোল, দিয়ে দিলাম soyabean. তারপরে আমরা যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। তারপরে আমি পেস্টের বাটিটা ধুয়েও একটু সামান্য জল অ্যাড করে দেবো, বেশি না, সামান্য একটু। তারপরে দিয়ে দিব এখানে পরিমাণ মতো হলুদ। আমি এখানে আধা চামচের থেকে একটু বেশি হলুদ নিয়েছি। তারপরে দিয়ে দিব সর্ষের তেল। আর হ্যাঁ, সর্ষের তেল কিন্তু এই রান্নাটাতে মাস্ট, এটা অন্য কোনো তেল দিয়ে কিন্তু করা যাবে না। তারপরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা আপনারা একটু বুঝে দিবেন যাতে বেশি না হয়ে যায়, কারণ আমরা soyabean ভিজানোর সময় একটু নুন দিয়েছিলাম আর মশলা পেস্ট করার সময় একটু নুন দিয়েছিলাম, তো সেটা মাথায় রেখে নুনটা অ্যাড করব।
তো এখানে মশলাটাকে সয়াবিনের সাথে ভালোভাবে মেশাতে হবে যাতে সয়াবিনের ভিতর অবধি মশলাটা ঢুকে যায়। একটু খেয়াল রাখতে হবে যাতে সবগুলো soyabean মশলার সাথে ভালোভাবে মিশ হয়। তো এখানে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার মতো, যাতে পুরো মশলার ফ্লেভারটা সয়াবিনের মধ্যে অ্যাড হয়ে যায়। তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি 3টা ডিম সিদ্ধ, যেগুলো আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, দেখানো হয়নি। তো এখানে আমি ডিমগুলোর খোসা ভালোভাবে ছাড়িয়ে নেব। আর ডিমের খোসা ছাড়াতে ছাড়াতে তোমাদের সাথে আরও কিছু কথা বলি, যে আমি কিন্তু আমার ভিডিওতে আগে পুরো ভয়েস ওভার দিতাম না, আমি একটু ভয়েস ওভার দিয়ে ছেড়ে দিতাম। কিন্তু এখন ভাবলাম যে না, ভয়েস ওভার না দিলে তোমাদের সাথে ভালোভাবে পরিচয় বা ভালোভাবে কথা বলা বা ভালোভাবে চেনা জানা কিভাবে হবে, কারণ তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, এত সাপোর্ট করছো, তাই না? তো আমার ভয়েস ওভারের মধ্যে যদি কোনো রকমের ভুল ত্রুটি হয়ে থাকে বা আমার রান্নার মধ্যেও যদি কোনো রকমের ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে প্লিজ তোমরা আমাকে কমেন্ট করে সরাসরি জানাতে পারো। যে ভুলটাই হয়ে থাক না কেন না, আমি শুধরোবার পুরো চেষ্টা করব। আমি চেষ্টা করব আরও ভালো করার, আরও ভালোভাবে তোমাদের মতো করে রান্না করার। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ডিমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটু পরিষ্কার করে নেব। তো দেখো এখানে আমার পরিষ্কার করা হয়ে গেছে। নিয়ে নিচ্ছি একটা প্লেট আর নিয়ে নিচ্ছি চাকু। তো আমি ডিমগুলোকে চাকু দিয়ে দুফালা করে নেব, মাঝখান দিয়ে কেটে নিব যাতে আমি ডিমগুলোকে ভালোভাবে ভাজতে পারি। হ্যাঁ, ডিমগুলো আমার সিদ্ধ করার পরে একটু ফ্রাই করতে হবে, ফ্রাই না করলে এটার টেস্ট ভালো আসবে না। তো দেখো একটু সাবধানে করতে হবে, একটু খেয়াল করে একটু আস্তে হালকা আলতো হাতে চাপ দিলে ডিমটা দুফালা হয়ে যাবে। খেয়াল রাখতে হবে যাতে ডিমটা ভেঙে না যায় বা কুসুমগুলো বেরিয়ে না আসে। তো এখানে আমার ডিমগুলো মাঝখান দিয়ে ফাড়া হয়ে গেছে, এখন আমি ফ্রাই করে নেব। এই যে আমার ডিম ফ্রাই করা হয়ে গেল, এটা আমি দেখাইনি। তো ডিম ফ্রাই করা কোনো বড় ব্যাপার না, একটু সামান্য নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে তেলে হালকা ফ্রাই করে নিলেই হয়ে যাবে। তো আমি নিয়ে নিয়েছি এখানে ম্যারিনেট করা সয়াবিনগুলো। এটাকে আমি আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে মশলাটা পুরো ভালোভাবে মিশ হয়ে যায়। তারপরে আমি এখানে বাকি জিনিসগুলো অ্যাড করব। তো এখানে আমার মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ডিমগুলো, যেগুলোকে আমি ভালোভাবে ভেজে রেখেছিলাম। তো ডিমগুলো উপর দিয়ে আলতো হাতে সুন্দর করে সাজিয়ে দিতে হবে যাতে ডিমগুলো থেকে কুসুমগুলো বেরিয়ে না যায়, সেটা খেয়াল রেখে আমাদের কাজগুলো করতে হবে। এগুলো কাজ না একটু আস্তে ধীরে করতে হয় যাতে সুন্দর হয় দেখতে। তো এখানে আমার ডিম সাজানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটা চেরা পাকা লঙ্কা আর দিয়ে দিব 1 চামচের মতো সর্ষের তেল, সামান্য একটু ফ্লেভারের জন্য। আর চামচের গায়ে যে এক্সট্রা গ্রেভিগুলো লেগেছিলো সেগুলোকেও আমি দিয়ে দেবো এখানে বাটির মধ্যে। তারপরে এটাকে আমি ঢাকা চাপা দিয়ে মূল রান্নাতে নিয়ে যাব। তাহলে চলো আমাদের পুরো কাজটা তো হয়ে গেছে, এখন আমরা রান্নাতে যাই। তো এখানে আমি একটা কড়াই গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা কিন্তু বেশি অ্যাড করা যাবে না, এখানে বেশি জল অ্যাড করলে ঢাকনার ভিতরে ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে জলটা একটু গরম হয়ে আসলে আমি এখানে একটা হালকা পরিষ্কার কাপড় দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম ম্যারিনেট করা বাটিটা এটার মধ্যে বসিয়ে দিচ্ছি। তারপরে জলটা যখন আমার টকবক করে ফুটে আসবে, এটাকে আমি ফ্লেমটাকে লো করে ঢাকা চাপা দিয়ে তার উপরে শিলনোড়ার পাথর দিয়ে কমপক্ষে 30 মিনিট আমি দমে রাখবো, আর ফ্লেমটা কিন্তু লোতেই থাকবে। তো 30 মিনিট হয়ে গেছে, আমরা চলে আসলাম এখন ঢাকনাটা খুলে দেখার পালা। তো আমরা এখানে ঢাকনাটা খুলে দেখি আমাদের soyabean ডিম ভাপা কতদূর এগিয়েছে। তো দেখো আমাদের soyabean ডিম ভাপা পুরো রেডি। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়ে ডিবাটাকে আমি দেখাচ্ছি, বাটিটা আমি দেখাচ্ছি, একটু গরম আছে ধরতে পারছি না। তো এই দেখো আমাদের soyabean ডিম ভাপা রেডি। তো আমি ঢাকনাটা এখনই খুলবো না, আমি আরও 10 মিনিট এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিব যাতে ভালোভাবে দম হয়। তো 10 মিনিট পরে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। তো 10 মিনিট হয়ে গেল, এখন আমার ডিম soyabean ভাপার ফাইনাল লুক তোমরা দেখতে পাবে। তো এই যে তৈরি আমাদের ডিম soyabean ভাপা, কি সুন্দর দেখতে লাগছে দেখো। আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, পুরো প্রেমে পড়ে যাব এরকম লাগছে। তো আমি ডিমগুলোকে সরিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কি ভালো গ্রেভি হয়েছে আর এত সুন্দর একটা দারুণ গন্ধ বেরিয়েছে, তোমাদেরকে তো গন্ধ শুকাতে পারবো না। তো আমরা সরাসরি চলে যাচ্ছি পরিবেশনে। তো এই যে তৈরি আমাদের ডিম soyabean ভাপা, আর এই রান্নাটা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। আমরা তো ট্রাই করেইছি, সবাই অনেক ভালো লেগেছে। তো তোমরাও বাড়িতে চট জলদি বানিয়ে নাও ডিম soyabean ভাপা, আর কমেন্ট করে লিখে জানাতে ভুলবে না কিন্তু। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের রান্না পরের ভিডিও।